এখন তুমি এইদিকে ওর ভাড়ের ভিতরে ফলো করো তো ফলো করো ফলো করে কি দেখো আমাকে বলবে তুমি এদিকে চোখটা সরাবে না اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان، بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان، بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم. السلام عليكم ورحمة الله وبركاته. আবদুল্লাহ আপনি আমার সালাম গ্রহণ করুন অতি দ্রুত দ্রুতের মধ্যে হয়ে যান দেখো তো ইনশাল্লাহ কোনো কিছু দেখো নাকি তুমি কি কি দেখো তুমি আচ্ছা পোশাক কেমন একেবারেই সাদা রসের মালিক যদি কোনো শয়তান আমাদেরকে ধোকা দেওয়ার জন্য চলে আসে মহলা তো তার পোশাক কালো হয়ে যাক তার শরীর কালো হয়ে যাক শুইলা ভাই দেখো তো মানে যেমন ছিল তার থেকে আরো মানে ভালো সুন্দর হয়েছিল ঠিক আছে হজুরকে আমি সালাম দিলাম তুমিও সালাম দিতে হলো আসসালাম আলহামতুল্লাহ উত্তর দেয় হুজুর আলহামদুলিল্লাহ হুজুর আল্লাহ কি অস্তে একটু দেখুন তো আমরা আপনাকে ডেকেছি শ্রেষ্ঠ জাতি অর্থাৎ আল্লাহ পাক মানুষ জাতিকে তো আশাফুল মখলকাত করে পাঠিয়েছেন তাদের শিবার উদ্দেশ্যে আপনাকে ডেকেছি যাই আপনি একজনকে দেখুন আশিদা বিনতে আশিদা বিনতে আমিনা আশিদা বিনতে আমিনা এই মহিলাটার একটু দেখুন তো আল্লাহ কি আসতে এর কোন ডাক্তারি বিমার আছে নাকি আশিদা বিনতে আমিনা আল্লাহ কে আসতে দেখুন আপনার শক্তি অনুযায়ী যে এই মহিলার কোনো ডাক্তারি বিমার কোন জিন্নাতি বিমার অথবা কোনো জাদুই কোনো বিমার আছে নাকি لا حول ولا قوه الا بالله لا حول ولا قوه الا بالله جناتي شو شوالي কত দিনের আপনি কি জিজ্ঞাসা করো হুজুর এটা কত দিনের সাত বছর বয়স থেকে দুষ্ট জিনেরা ওকে ডিস্টার্ব করে এখন তো এর বয়স বাইশ বছর এত পুরাতন আচ্ছা হুজুর আল্লাহ কি আসছে দেখুন তো এরা কি এই যে জিন এ কি আসে এ কি এই মহিলার জন্য পাগল নাকি অন্য মানুষ একে এর কাছে পাঠিয়ে দিয়েছে মানে এই মহিলার জন্য পাগল ঠিক আছে ইনশাআল্লাহ ওদের তার দল কি অনেক ভারী নাকি কয়েকজন অনেক ভারী ঠিক আছে ইনশাল্লাহ হুজুর আপনাকে অনেক সুক্রিয়া ধন্যবাদ হুজুর